Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain. Welcome back to my YouTube channel. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আজকে নিয়ে আসলাম খুবই মজার একটা ব্লগ। তো আজকে আমরা বের হইছি মেনলি আমি আর আপু। তো আজকে আমরা কিছু কেনাকাটা করার জন্য বাইরে বের হব। বেশিরভাগ কেনার জন্য হলো আমার মোবাইলের জন্য স্ট্যান্ড আর কিছু কিছু জিনিস কেনার আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর জানি না কি কিনবো, দেখা যাক। চলো এখন আমরা যাবো মেনলি গুলিস্তান যাওয়ার কথা। চলো যাই, তারপর যে তোমার সাথে দেখা হচ্ছে, বাই।
ওই দিন আমরা চলে গেছিলাম গুলিস্তান, সব থেকে বড় মার্কেট এসবের, ধরো এসে ইস্টার্ন অনেক কিছুর। তো এখানে আমি চলে গেছিলাম। তো ফার্স্টে আমি একটা দোকানে মানে গেছি, তো ওরকম আমাদের পছন্দ হয় না। তারপর আরেকটা দোকানে যাচ্ছি, তো এখানে গেছি, বাট আমাদের এখান থেকে পছন্দ হয় না দেখে আমরা আরেকটা দোকানে চলে আসছি। এখান থেকে আমরা এই স্ট্যান্ডটা আমাদের খুবই পছন্দ হয়েছে, যেহেতু আমরা রেগুলার ভিডিও করি তোমাদের জন্য, তার জন্য মনে করছি এটা আমাদের জন্য বেটার। তো এখান থেকে আমরা এই মানে এই স্ট্যান্ডটা বললাম যে হ্যাঁ, সে অনেক বড় হয় এই স্ট্যান্ডটা, একটা মানুষের থেকেও বেশি বড় হয়। তো তারপর আব্বুকে বললাম নাও এটা আমরা নিয়ে নিই, এটা আমাদের ফাইনাল করে ফেলো। দেখো অনেক বড় হয়, এর থেকেও বড় হয়, হয়তো আমার ভিডিওতে দেখানো হয় নাই। তারপর আসলে আমরা রিং লাইট কিনতে গেছি, বাট তখন আসলে কি ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তার জন্য বেশি ঘুরতে পারি নাই। আর রিং লাইটে বলছি পরে এসে নিয়ে যাবো, বা রিং লাইট আমার এতটা প্রয়োজন ছিল না বর্তমানে, তার জন্য রিং লাইটটা নেওয়া হয় নাই। কিন্তু ভেরি সুন রিং লাইটটা আমি নিয়ে নিব। তো এখান থেকে আমাকে দেখাচ্ছে আসলে কিভাবে কি করব। তারপর এরকম একটা স্ট্যান্ড আমি দেখছি, মানে সে বলতেছে যদি তুমি ব্লগ করো তো এরকম একটা স্ট্যান্ড তোমার হয়তো পছন্দ হবে বা লাগবে। তো আমি বলছি যে না, আমার তো স্ট্যান্ডটা লাগবে না, এইটা হলে যথেষ্ট। পরে এখান থেকে এটা নিয়ে নিচ্ছি নে। আর এখানে ছিল এটার মাথাটা। আমি আর এই স্ট্যান্ডে সবকিছু এভরিথিং লাগাতে পারবো, যেটা মনে করো সেটা লাগাতে, রিং লাইট লাগাতে পারবো। তা বলছি যে এটা নিয়ে চলো, পরে রিং লাইটটা নিয়ে নিবো। পরে এখান থেকে একটা মাউথ নিচ্ছে, এই মাউথটার দাম ভাই শুনলে দামটা শুনে আমার মাথা ঘুরে গেছে, আল্লাহ কি বলে এত দাম এটার। তাক না বলাটাই ভালো। পরে এখান থেকে এই মাউথটা পছন্দ করছি, মানে খুবই সুন্দর। এটা একটা এয়ারপডস এর মতন, যে তুমি সব জায়গায় ক্যারি করতে পারবা। মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, কারণে আমি এই জিনিসটা আসলে নিয়ে বসি, যত দামি হোক নি। পরে এখানে আব্বু বলছে এগুলো, আমি জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি, আব্বু বলে এগুলো হলো স্ট্যান্ড। পরে এখানে আমি তাকে একটু বললাম যে আসলে একটু খুলে দেখান, না খুলে দেখলে তো আসলে আমরা কখনো যেহেতু এটা ব্যবহার করি নাই, আমাদের ব্যবহার করতে একটু কষ্ট হবে। পরে এখান থেকে নিয়ে আমরা আসলে দুই দুই তিনটা দোকান ঘোরা হয়েছে, কারণ একটা দোকানে আলো সেই ছোট ছোট যেটা আমার এত পছন্দ না, আমরা এখান থেকে নিতে পারতাম। তো এখানে এটা হলো সব থেকে ভালো একটা নিছি।
তো এখান থেকে আমাকে খুলে এখন দেখাচ্ছে আসলে কিভাবে কি করার। তো বসে একটু খুলে দেখান, যেহেতু আমরা কখনো খুলে দেখো মানে এই জিনিস আসলে খুবই ভালো লাগছে যে তুমি এরকম খুলে লাগাতে পারবে। একটা হলো মোবাইলের যেভাবে আমরা চার্জ দিই এরকম, আরেকটা আমরা ই করবো। তো এখানে আমি একটু ই করছিলাম, চেক করছিলাম, কিন্তু আমার কাছে এত ভালো লাগছে তুমি কথা বললে মনে মনে হবে যে কি না কি। তো আমার খুবই ভালো লাগার কারণে এটা আমরা বলি যে হ্যাঁ এটা নিবো। ওয়াও ওয়াও লাগছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবো। আর এটা একটা ডেলি লাইফ ব্লগ হিসেবে তোমরা ধরবা, কারণ আমি অনেক জায়গায় আমাকে একটা আনতে হয়, এটা তোমাদের সাথে শেয়ার করা। তারপর এই দোকান থেকে আমি একটা মিনি ফ্যান নিয়ে নিই, কারণ আমি যেহেতু একই জায়গায় যাই আসলে বর্তমানে যেহেতু গরম, তো এখান থেকে মিনি
ফ্যানটা আসলে এখান থেকে নিয়ে নিই, তারপর চলে যাব এখন বাসায়।
তো প্রায় বাসায় চলে এসেছি। আজকে এগুলো কিনেছি, এখন প্রায় আজান দিবে, তো যাই যাই তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনই মাধ্যমে দুই তিন মিনিট আছে, চলো বাসায় যাই, যাই তোমার সাথে দেখা হচ্ছে, বাই।
তো আমরা নেক্সট ডে বের হয়েছি একটা প্রয়োজনীয় একটা জিনিস কেনার জন্য, যেটা আমাদের প্রয়োজন ছিল কিন্তু না কিনলে হতো, বাট আমরা কিনে নিচ্ছি যে দেশের বাড়িতে যাবো। তো একটা লাগেজ, তোমরা এটাকে কি বলো, লাগেজ না লাগেজ, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবা। তো এখান থেকে আমরা এটা নিয়ে মানে একটা দোকানে গেছি, কিন্তু আমাদেরটা এটা জিনিসটা সুন্দর ছিল, এটা চার পাঁচটা কালার ছিল, বাট কোয়ালিটি একটু ভালো ছিল না। তো মনে হয় তুমি এক জায়গায় নিলেই বা একটু যাতায়াত করলে এটা ভেঙে যাবে। পরে এখান থেকে বাবু দেখতেছিল যে আসলে ভালো কিনা, পরে আমি একটু দেখছিলাম কিন্তু আসলে জিনিসটা এত ভালো ছিল না। তারপর আমাদের শপিং ব্লগ কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে, যদি তোমরা এই ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে ফেলো। প্লিজ গাইস একটু বেশি করে লাইক কমেন্ট করো, খুবই কষ্ট করে ভিডিও করে তোমাদের জন্য, কিন্তু তোমরা লাইক কমেন্ট করো না, এই জিনিসটা আসলে খুবই কষ্ট লাগে। তারপর সে দোকানদার একটু খুলে খুলে দেখাচ্ছিল, কিন্তু আসলে জিনিসটা এত ভালো লাগে নাই। সে দেখাচ্ছিল যে হ্যাঁ এটা খুবই ভালো হ্যান ত্যান, পরে না আমরা এটা নিব না, আমরা আরেক দোকানে যেয়ে তারপর দেখবো যে ভালো কি না। পরে এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, তাও সে বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছিল। সে তারপর আরো দুই তিনটা দেখাইছে, কিন্তু আমাদের এত পছন্দ হয় না। আমাদের ছোটোর ভিতরে একটু খুবই কোয়ালিটিফুল লাগবে, যেহেতু আমরা এখানে ওখানে আমাদের যেতে হয়। তারপর এখান থেকে আমরা না কিনে তারপর আরেকটা দোকানে চলে আসি। তারপর এখান থেকে দেখার পরে এখন বেঁধে দিচ্ছে, এখান থেকে এটা নিয়ে এখন চলে যাব বাসায়। কিন্তু এটা খুবই ভালো ছিল দোকানে, তার কথাবার্তা খুবই ভালো ছিল, যেটা আসলে বলার বাহিরে। কিছু কিছু মানুষের ব্যবহার আসলে এত ভালো লাগে, আর কিছু কিছু খাচ্চরদের ব্যবহার শুনলে গাওটা জ্বলে যায়। পরে এখান থেকে আমরা চলে যাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।